Hi friends, Shubharupa চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আরেকটি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর সঙ্গে সাথে থাকো, আর প্লিজ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। তো এখন বাজে সকাল নটা। তো আমি সকালবেলা সমস্ত যেটুকু কাজ ছিল সবটাই করে নিয়েছি। তো রাতের বেলা কিছু কিছু কাজ সেরে রেখেছিলাম। তো জানো তো ছোটো বাচ্চা আছে, তো কান্নাকাটি করে, তার জন্য রাতেও ঘুমাচ্ছিলো। তো তখন আমি কিছু কিছু কাজ করে রেখেছিলাম। আর সকালবেলা যেটুকু ছিল আমি সেটুকু করে ওকে খাইয়ে দিচ্ছি, ও খেলা করছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখনই ছাতু বিক্রি করতে এসেছিলো, তো এখনও ছাতু কিনলাম। তো এখন ছাতুর শরবত খেয়ে পেটটা ঠান্ডা করব, গরমকাল শুধু ছাতুর শরবত খাবো। এ দেখো একদম খাঁটি ছাতু ভাঙিয়ে দিয়ে গেল এখনই। তোমরা যদি কেউ নিতে চাও কমেন্ট করবে, ঠিক আছে, পাঠিয়ে দেবো, ঠিকানা সমেত কমেন্ট করবে, পাঠিয়ে দেবো। একদম খাঁটি ছোলার ছাতু,
দেখো খুব সুন্দর।
এখন ছাতুর শরবত করে খাবো, পেটটা ঠান্ডা থাকবে গরমকালে। তো তোমরা কে কে ছাতুর শরবত খাও অবশ্যই কমেন্ট করো। তো চলো, আশা করি দেখতে থাকো, ভালো লাগবে। দেখো ছাতু কমপ্লিট প্রায়। এর মধ্যে কি কি দিয়েছি বলো তো? পেঁয়াজ, লঙ্কা, তারপর লেবুর রস, পরিমাণ মতো নুন আর ঠান্ডা জল। এবার এই ছাতুটা খেয়ে পেটটা ঠান্ডা হবে। আসতে না, আরও পড়ে যাচ্ছে তো। কে কে খাও এরকম ছাতু প্লিজ কমেন্ট করো। এই ছাতুগুলো তোমার দোকানে বাজারে বিক্রি করে, এক একটা গ্লাস বোধহয় দশ টাকা করে নেয় না? তো আমাদের ছাতু রেডি, এখন আমরা ছাতুর শরবত খাবো, আর তোমরা দেখতে থাকো। ও খাবে না, খাবে না, দেখা যাচ্ছে না। একটু হাই করে দাও, বলে আমরা এখন ছাতু শরবত খাচ্ছি,
তোমরা খাবে?
ওমা ফোন ফেলে দেবে, লাত্তি মেরে ফোন ফেলে দেবে। না মারতে, নাতি মারতে নেই, ফোন ভেঙে যাবে বাবা। হুম,
হাই।
পড়ে যাচ্ছিস তো লাথি মারতে গিয়ে, ও লাথি মেরে সব ফেলে দিচ্ছিস তো, সব ফেলে দিচ্ছ লাথি মেরে। একটু হাই করে দাও। আ হাতে লেগেছে। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? বাইরে। বাইরে কি আছে?
ও চিনি দিয়ে নুন দিয়ে ম্যাগি খাচ্ছে।
চিনি, নুন, ছাতু, জল, ঠান্ডা।
আমার একটা শরবত,
হাত মাত দিয়ে হাত দিয়ে কি
এটা পাতলা, এটা পাতলা শরবত,
আমারটা ঘন।
আর ও ঘন করে খাচ্ছে। তো সকালবেলা এই খেয়ে নেবো। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড সমস্ত কাজ রান্না রান্নাই গরমে করতে ইচ্ছা করে না, কিন্তু পেটে জ্বালায় করতে হয়। তো কি করব, এই যে আমার পুত্র দুষ্টামি করে, এত দুষ্টামি করে কি বলবো। এই গরমে এমনিতেই ভালো লাগে না, আর এর পেছনে দৌড়াতে দৌড়াতে মানে আমার পা ব্যথা হয়ে যায়। কাদাস না ও বাবা, এ বাবু তুমি এত দুষ্টামি করো কেন? একটু বন্ধুদের বলো তো আমি দুষ্টামি করি। মুখে দেয় না ক্লিপটা, মুখে দিতে নেই বাবা, নোংরা নোংরা। একটু বন্ধুদের বলে দাও তো।
ও সেই মুখে দেবেই।
ই বন্ধুরা দেখছি কিন্তু বলবেন ছেলেটা খুব নোংরা, তোমাকে নোংরা বলবে। বলো বলো আমি নোংরা, বলো আমি নোংরা। আ তুমি নোংরা নাই? দেখ আদাজ না, দাও দাও। ও মা দিচ্ছে না দিদি, দিদি খুব বদ। বলে দাও তো আমার দিদি বদ। বুয়া বু, দিদির নাম বুয়া বলছে, বুড়ু বুড়ু বেড়াচ্ছে না, ওকে আমরা ছোটবেলা থেকে আদর করে বুড়ু বলে ডাকি মেয়েকে, দিয়ে বুড়ু বেড়াচ্ছে না বলছে বুয়া। বুয়া। দিদিকে মারতে নেই, দিদিকে পিটাচ্ছে। এই দেখো দিদিকে মারতে নেই বাবা, পিটু করতে নেই। এটা আমি দিদিকে আদর করছি। এই মারতে নেই, মারতে নেই বাবা, দিদি হয়। দেখো রিয়াকশনটা দেখো কি করছে, দেখো বাবা।
এইটা দিয়ে
দিদিকে মেরে দেবো না। এ ভাই বোন থাকলে এরকম মারপিট সবার হয়, আমাদেরও হয়েছে, তোমাদেরও নিশ্চয় যারা ছোট ভাই বোন তারা মারপিট হয়। এদের পেছনে মানে বকতে বকতে আমার মাথা খারাপ হয়ে যায়।
না বলো।
ওদের শুধু মারপিট, ওই একটু খুঁটিনাটি নিয়ে ঝগড়া লেগে যাচ্ছে, মারপিট হয়ে যাচ্ছে, আবার এই মারপিট করবে, দেখা যাচ্ছে না, এই মারপিট করবে, আবার এই মিল হয়ে যাবে, এই আদর করবে, এই সব।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো। না না, পড়ে যা পড়ে যা। ওই তো ওই তো ওই তো। না তুমি আমার মারলে আমার লাগলো না দিদি হই।
একটু দিদিকে আমি দিয়ে দাও তো বাবু, দিদিকে আমি দিয়ে দে,
ও সবাই দেখছে, আমি দি দাও দাও এটা গায়ে হবে।
আমি দাও দিদিকে, আমি দাও।
এই মারামারি করবে দুজনায়, এই একজনাকে ছাড়া একজনা থাকতে পারবে না। আবার মারপিট হচ্ছে, আবার ভাব হয়ে যাচ্ছে।
ওরা তুমি চান করবা না?
এদের পেছনে মানে বকতে বকতে আমার গরমে আমার মানে শরীর শেষ।
চান করবে না? চান করবা না না?
তো তোমাদের সঙ্গে তো এই নিয়ে ভালো করে সব কিছু শেয়ার করতে পারি না, তবে যেটুকু যেতটুকু পারি আমি শেয়ার করার চেষ্টা করি তোমাদের সাথে। মারামারি করবে, মারামারি করবে, মারামারি করছে, দেখো দেখো। এ বাবু মারামারি করতে নেই, দিদি হয়, দিদির সঙ্গে কেউ মারামারি করে?
দাদা লে আয়, মার মার,
মারামারি করার স্পার। এই খাট ভেঙে যাবে, <laughs> খাট ভেঙে যাবে। খুব বদমাশ করছিস,
আয় মার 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 মার।
খুব বদ হয়েছে তুমি। সবাইকে বলে দেবো তুমি খুব বদমাশ করছো।
তারপরে মৃগেল গেল মাছ, তারপরে বলো হাঙর, তারপরে বলো শিশিল মাছ। মাছ বল দাও, মাছ বল দিলে ছেড়ে দেবো, মাছ বল দাও ছেড়ে দেবো তাহলে। এই তো পরে পরে। আবার বলো শোল, বলো শোল মাছ, মাছ বল দিলে ছুটি আবার সত্যি করে। বাবা বাবা ছুটি, পড়া ছুটি হয়ে গেছে, ছুটি আমার ছুটি ছুটি দাও। আমি দিদিমণি, দেখো আমার ছাত্রটাকে দেখো, ছোট্ট পাড়া ছাত্র। ও প্রতিদিন পড়া করে, ও প্রতিদিন পড়া করে, সব বলতে পারে।
তুমি পড়া করেছো বাবু? পড়া করো, পড়া করো, দেখি দিদি পড়াচ্ছে। অ পড়ো তো।
বলো তো অ, অ বল দাও। মাছ আছে বইয়ে, বলছে মাছ।
হুম, মাত আছে, মাত তো আছে, তুমি অ পড়ো তো।
এবার বলো তো অ, এবার অ বল দাও তো, এবার অ বল দাও তো, অ আ আ বল দিলে ওদা ওদা সবাই দেখছে বকবে। বলো আ, আ বল দাও, তাহলে একটা ক্যাডবেরি দেবো। তাহলে বল দাও আ, আ বল দিলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো তো। আ বলো, আ বলো, আ বলো, আ বলো, আ আর পড়বে না, ছাত্র খেপে গেছে এখন।
ছুটি ছুটি, অনেক পড়া করেছো বাবা।
অনেক পড়া করেছে, যাও ছুটি যাও।
তো ফ্রেন্ডস, এখন রাত্রিবেলায় দেখো আমার ছেলে ঘুমিয়ে গেছে আর মেয়ে পড়তে বসেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন রান্না বসিয়েছি।
পড়া করছি, পড়া করে নিয়ে ভাত খাবে, রান্না হচ্ছে, পড়া করতে বসেছে, রান্না হয়ে গেলে ভাত টাত খেয়ে তারপর ঘুমাবে। আর ছেলে দেখো ঘুমিয়ে গেছে। আর রান্না করছি, চলো তোমাদের সাথে শেয়ার করছি। এখন প্রায় দশটার কাছাকাছি বাজে, এখন রান্না হচ্ছে। তো এখানে ভাত বসিয়েছি, আর দেখো এখানে তরকারি রাতে। তো অল্প অল্প একটুই মাংস নিয়ে এসছে। তো আমরা তো জানো মধ্যবিত্ত পরিবারে যে আমাদের বেশি আনার সামর্থ্য নেই, তো আমরা অল্প অল্প করে নিয়ে এসেই খাই।
মাংস খাবো।
তো এখন কটা বাজে, ছেলে তো ঘুমাচ্ছিল না, জ্বালাতন করছিল, রান্না করতে পারছিলাম না, তো ওকে ঘুম পাড়িয়ে আবার কারেন্ট চলে গেছিলো তার মধ্যে।
কারেন্ট চলে গেছিল
তো এখন বাজে প্রায় রাত দশটা, কটা বাজে দেখি দাও তো ফোনটা
আমার দশটা।
দেখাচ্ছি এখন কটা বাজে। এখন বাজে রাত নটা বাহান্ন,
দশটার কাছাকাছি।
নটা বাহান্ন প্রায়। তো এখন রান্না হচ্ছে, এখন কখন খাবো দেখা যাক, খেতে খেতে রাত বারোটা। তো চলো রান্না করে নিয়ে তোমাদের সাথে আবার আসবো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস আমার রান্না হয়ে গেছে, তো এখন আমরা খাবো, খেতে বসে পড়েছি। তো দেখো ভাত নিয়ে বসে পড়েছি, মেয়ে বসে আছে ভাত। তো এখন রাতের মতোই রান্না করলাম, তো ছোট হাঁড়িতে করে রান্না করেছি। তো এখন খেয়ে নেবো। এখন প্রায় রাত সাড়ে এগারোটার কাছাকাছি বাজতে চললো। তো চলো তোমাদের সঙ্গে আজকের মতো এতটুকুই ভিডিও শেয়ার করলাম। তো আগামী দিন তো নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যখনই আমি ভিডিও তোমাদের আপলোড করবো তখন তোমাদের ফোনে সবার আগে চলে যাবে। তো আজকের মতো এতটুকুই, তো টাটা।